আসসালামু আলাইকুম, Textile Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও কন্টেন্টের মাধ্যমে আমরা জানতে পারবো গার্মেন্টসে চাকরি করার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন। চলুন তাহলে আর দেরি না করে এখনই শুরু করা যাক। আপনি যদি টেক্সটাইল ইন্ডাস্ট্রি বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কেরিয়ার গড়তে চাচ্ছেন, তাহলে আজই জানুন গার্মেন্টসে চাকরি করার জন্য আপনাকে কি কি যোগ্যতা অর্জন করতে হবে। প্রথম ধাপে আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলাপ আলোচনা করব। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যোগদান করার জন্য আপনাকে অবশ্যই কিছু মৌলিক শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সাধারণত এসএসসি বা এইচএসসি পাস থাকলে প্রবেশ স্তরে চাকরি করতে পারবেন। তবে কিছু বিশেষ পদে, যেমন টেক্সটাইল ইঞ্জিনিয়ার বা কোয়ালিটি কন্ট্রোল ইন্সপেক্টর হিসাবে কাজ করতে চাইলে ডিপ্লোমা বা বিএসসি মাস্টার প্রয়োজন হয়। দ্বিতীয়ত, প্রফেশনাল কোর্স নিয়ে আলাপ করব। Textile engineering, fashion design, quality control এবং ম্যানুফ্যাকচারিং সম্পর্কিত প্রফেশনাল কোর্স করলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তৃতীয় নম্বরে থাকবে দক্ষতা এবং অভিজ্ঞতা। গার্মেন্টসে কাজ করার জন্য কিছু বিশেষ দক্ষতার প্রয়োজন হয়, যেমন টেক্সটাইল মেশিনের কাজ জানার দক্ষতা, কোয়ালিটি কন্ট্রোল এবং কর্মী ব্যবস্থাপনা। যে কোনো প্রাসঙ্গিক অভিজ্ঞতা থাকলে আপনার চাকরির সুযোগ সুবিধা অনেক বেড়ে যাবে। 4 নম্বরে আমরা আলাপ করব সফট স্কিল সম্পর্কে। এগুলো ছাড়াও বাংলাদেশের গার্মেন্টস খাতে ভালো যোগাযোগ দক্ষতা, সমস্যা সমাধানের সক্ষমতা এবং টিম ওয়ার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। 5 নম্বরে আমরা আলাপ করব পদের উপর নির্ভরশীল যোগ্যতা নিয়ে। আপনার নির্বাচিত পদ অনুযায়ী যোগ্যতা বদলাতে পারে, যেমন সেলস এবং মার্কেটিং পদের জন্য বিক্রয়ের কৌশল জানা জরুরি, আবার ম্যানুফ্যাকচারিং বিভাগে টেক্সটাইলের মেশিনের দক্ষতা এবং কোয়ালিটি কন্ট্রোল অপরিহার্য। 6 নম্বরে থাকবে স্বাস্থ্য ও শারীরিক সক্ষমতা। গার্মেন্টসের কাজের জন্য আপনাকে অবশ্যই সুস্থ থাকতে হবে। দীর্ঘ সময় ধরে কাজ করার জন্য শক্তি এবং মনোযোগ থাকতে হবে। চলুন এবার শেষ করা যাক। গার্মেন্টস খাতে কাজ করার জন্য দক্ষতা এবং যোগ্যতা থাকা অত্যন্তই গুরুত্বপূর্ণ। যদি আপনি এসব গুণ অর্জন করতে পারেন, তবে অবশ্যই আপনার জন্য খোলা আছে অসীম সুযোগ। আপনার কেরিয়ার আজই শুরু করুন। আপনার জন্য রইল অসংখ্য শুভকামনা। আমাদের এই ইউটিউব চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকনে একটি প্রেস করবেন, যাতে আমরা যা ভিডিও দেই আপনার সামনে সবার প্রথমে আসে। ধন্যবাদ ভিডিওটি।